প্লেটে খাবে,
কি খাবে প্লেটে?
কি হবে?
তুমি কি রান্না করতেছো?
প্লেটে কি হবে?
তরকারি, তরকারি যা।
আস্তে করে কথা বলো, তো জোরে কথা বলো কেন? তুমি কি পাগল?
ওরা জোরে কথা কয়, আমিও কই।
না, ওরা তো পচা, তুমি কি পচা?
লবণ টক হয়েছে।
ওই যে সবাইকে উদ্দেশ্য করে বলো হ্যালো গাইস।
বলো হ্যালো, বলো হ্যালো, বলো।
সাফে গাউস কয়।
বলো আপনারা কেমন আছেন?
তাসমিন সাতশো রান্না সুন্দর করে।
বলো সবাই কেমন আছেন?
এটা খায় রাখুন। মজা না, আরো লবণ দেন, আরো লবণ দিব, এত লবণ দিছি, আরো লবণ দেন।
মজা না।
আপনাদের কাছে লবণ আছে?
তোমাদের বাসায় কে আসছে আজকে?
আজকে
নাম বলো।
নাম বলো, নাম বলো।
খালামণি
আর
আর এটা এটা
মুস্তাকিন ভাইয়া,
এটা কে, তোমার কি হয়?
তাকিন ভাইয়া, মামি, ভাবি, আবার বল ভাইয়া, রাহাত ভাইয়া।
মামি, ভাবি, আর কি আসছে?
আসতেছে।
আসতেছে, এখন আসে নাই।
রাত ভাই আসেনি এখনো না?
এ কাজের থেকে, দোকানের থেকে আসবে, দোকানের থেকে, কাজের থেকে আসবে, এই যে কোনো একটা।
হুম।
আর কেউ আসে নাই?
হ্যাঁ না, আমার নানু অসুস্থ, চোখে ব্যথা।
আর কেউ আসে নাই? ও অসুস্থ।
এবার হয়েছে নাকি যেই লবণ দিছি আপনি খেয়ে অজ্ঞান হবেন।
নানু অসুস্থ, চোখে ব্যথা।
মজা।
তুমি তোমার নানুকে অনেক ভালোবাসো?
কতটুকু ভালোবাসো?
একটু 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 একটু
এতটুকু বল, এতটুকু, এতটুকু ভালোবাসো। ওরে
দেখ কেমন করে।
কত ভালোবাসো এত একটু একটু ভালোবাসি। আমার ভাবি রে অনেক ভালোবাসি। কত দেখাও হাত দিয়ে।
ভাবিরে বেশি ভালোবাসে।
একটা, দুইটা, তিনটা।
হুম।
না, এইবার হাত দিয়ে এবার বড় দেখাও। এমনি এত বড় ভালোবাসো
একটু নাচো তো দেখি।
নাচ, আমি গান দিয়ে দিব না।
না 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 না, ভিডিও করে না,
টিভি স্যার,
করে না আর আমি একটা গান দিয়ে দিব, একটু
রান্না করবো তো।
টিভি টিভি স্যার
নাচ। আর টিভি ছাড়া লাগবো না, টিভিতে নেট নাই।
না না না,
করে না ম্যাম।
ম্যাম রাগ করেন না, বসেন বসেন, আপনি রান্না করেন।
যাও যাও, রান্না করো, যাও। আমার একটা টুল লাগবে, টুল লাগবে।
কি লাগবে?
টুল লাগবে।
আমি ওই রান্নার জন্য কাটছি।
ফুল লাগবে আছে ম্যাম, দিয়ে নিয়ে আসতেছে ম্যাম।
টুল এই রুমে
এত বড়
বুড়ি, এই যে বুড়ি,
বসো।
এটা তো পাও দিয়া দে, ভেঙে দিব না।
এটা শাশুড়ি না আমাদের শাশুড়ি
হ্যাঁ
রান্না করবো।
যায় না।
হ্যাঁ, এগুলো দিচ্ছি না, দিয়ে দিই।
একটা গান দিয়ে আপনি একটু নাচেন, সব আপনার নাচ দেখতে যাচ্ছে।
এভাবে এখন আবার
তাসমিন একটু নাচ দেখি, তোদের বাসায় আসলাম বেড়াইতে।
একটু নাচো, একটু নাচো।
আমি রান্না করি।
আহে নাই টিভিতে যায় না, পাখি বললে চলতেছে, আমি যায় না।
আলু দেওয়ার পরে তারপরে বন্ধ করে দিব, পরে হয়ে গেলে
তাসমিন
তার তুমি একটু নাচো, তোমার সঙ্গে দেখি নাচো,
ঢেকে দে, ঢেকে দিলে আমার ভালো লাগে।
আমি আর করতেছি, আমি রান্না করতেছি।
একটু নাচে, এদিকে কিছু হবে না।
আমি রান্না করতেছি, তাই না? রান্না করতেছি না, আমি রান্না করতেছি।
নাচলে কি হবে?
তুমি কি ধরকাচ্চা পিঠা বানাই। কি পিঠা?
কি পিঠা?
তরকারি পিঠা।
সরকারি পিঠা বাংলাদেশে আছে।
নুডলস দিয়া ই বানাবো, ইফতারি বানাবো। ইফতারি নুডলস দিয়া।
নুডলস দিয়ে ইফতারি বানাবেন।
নুডলস বানাই। এই নুডলস দিয়া।
লুডুসের পাকোড়া বানাবে না?
হ্যাঁ, পাকোড়া। এখন ইফতারি খাইছি।
হয়েছে না, ইফতারি কে বেশি খায়, বাবা না মা?
আমার বাবা নুডলস।
আচ্ছা, তুমি তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে না বাবাকে?
আমার বাবাকে ভালোবাসি না, আমার
সব ইফতারি কে খায়?
আ বাবাকে ভালো, আ ভাবিরে ভালোবাসি।
ভাবিরে।
না, আমি বলছি তোমার বাবারে ভালোবাসো না বেশি মার ভালোবাসো? দেখো কতটুকু ভালোবাসো, দেখো তো মারে কতটুকু ভালোবাসো তুমি?
আমার এটুটুক, আমার বাবারে এটুটুক।
কতটুকু হাত দিয়ে দেখাও, এতটুকু।
এটুটুক, এটুটুক, এটুটুক,
এতটুকু তো হইলো, মানে এতটুকু হইতো না।
তোমার আম্মিকে ভালোবাসো না?
এটুটুক না, এটুটুক।
আ কেন ভাবিকে
কম ভালোবাসে।
তোমার
কতটুকু ভালোবাসো?
এটুটুক না, এতটুকু এত বড়।
তোমার দাদুকে কতটুকু ভালোবাসো? দাদুকে, তোমার দাদুকে কতটুকু ভালোবাসো?
আর ঠিক আছে,
এটুটুক।
এতটুকু ভালোবাসো? আর দাদাকে?
তোমার দাদাকে?
আমার দাদাকে এটুটুক।
ও
আচ্ছা, তোমার তোমার যদি তোমাকে কি
আর নানুকে?
নানুকে
এটুটুক,
ইস, নানুকে এতটুকু ভালোবাসো?
এতটুকু বলে, এতটুকু বলে, এতটুকু সবাই রাগ করবে।
এটুটুক।
বলো অনেক ভালোবাসো, অনেক বলো।
আমি রান্না করতেছি, চুপ কর। না দেখা দে।
ডিস্টার্ব ডিস্টার্ব করতেছে সবাই।
তুমি তুমি কি বউ নতুন?
এটা কার্টুন।
তুমি কার্টুন, তুমি হলো ডন।
বলে কার্টুন।
এ দলই রান্না করে।
তাসনিম তোমার কি হয়?
কার্টুন।
না, পচা কথা বলো কেন?
ট্যাপে ট্যাপ ভালোবাসি, ট্যাপে।
ট্যাপেরে বেশি ভালো।
তুমি কি আবার লন্ডন যাবে?
আবার লন্ডন যাবে আবার?
না, জালে আমার মদ খা ভালো লাগে না।
কেন? তুমি লন্ডন স্কুলে লন্ডন স্কুলে পড়বে বললা।
ভালো লাগে না।
না পড়বো না, শুধু সাবারে পড়বো।
কেন?
সাবারে আমার ভালো লাগে
লন্ডনে না স্কুলে ভর্তি হইবা আম্মির সাথে?
না।
তবে পচা।
কেন রাগ করছো? লন্ডন আর যাবে না
ভালো লাগে না।
কেন? কি হয়েছে লন্ডনে?
আরে
এদিকে একটু তরকারি ভাত।
আমার তো তেল
স্পেশাল রান্না এটা।
লন্ডন যাবে না বা ই করছে, তাহলে আবার
আমি যাবো লন্ডনের পাশের থেকে যাবো গা।
তুমি কি লন্ডনে বাসের থেকে বলে যাবে?
চলে দেখি
এবার দিয়ে দিলাম।
তোমার বাবা তো চলে যাবে লন্ডন, তুমি যাবে না?
না, একটু লবণ দিয়ে দে।
লবণ এটা তো।
মাও তো চলে যাবে লন্ডন।
তাহলে তুমি কার কাছে থাকবে?
নেই, কি জানি ওদের লাগে থাকবো।
তুমি তোমার বড় মার কাছে থেকে আবার কথা।